কেন যে তোর মনের মতো হইতে পারলাম না, কত ভালোবাসি তোরে হে কইতে পারলাম না। কেন যে তোর মনের মতো হইতে পারলাম না, কত ভালোবাসি তোরে হে কইতে পারলাম না। মনের দুঃখ মনে রইল, মনের দুঃখ মনে রইল, সইলাম বেদনা। কেন যে তোর মনের মতো হইতে পারলাম না, কত ভালোবাসি তোরে হে কইতে পারলাম না। নিজে তুই লাটাই হইয়া আমায় বানাস ঘুরি, যেমন করে উড়া সময় তেমন করে উড়ি। নিজে তুই লাটাই হইয়া আমায় বানাস ঘুরি, যেমন করে উড়া সময় তেমন করে উড়ি। তোর দুঃখে কাঁদি আমি, তোর দুঃখে কাঁদি আমি, তুই তো কাঁদলি না। কেন যে তোর মনের মতো হইতে পারলাম না, কত ভালোবাসি তোরে কইতে পারলাম না। কেন যে তোর মনের মতো হইতে পারলাম না, কত ভালোবাসি তোরে কইতে পারলাম না।
রানিং সুর, রানিং সুর।
তোরে ভালোবেসে যাব জিতি কি বাহারি, তোর জন্য কষ্ট নদী দিয়ে যাব পারি। তোরে ভালোবেসে যাব জিতি কি বাহারি, তোর জন্য কষ্ট নদী দিয়ে যাব পারি। ভালোবেসে সইতে রাজি, ভালোবেসে সইতে রাজি হাজার যত না। কেন যে তোর মনের মতো হইতে পারলাম না, কত ভালোবাসি তোরে হে কইতে পারলাম না। কেন যে তোর মনের মতো হইতে পারলাম না, কত ভালোবাসি তোরে হে কইতে পারলাম না। মনের দুঃখ মনে রইল, মনের দুঃখ মনে রইল, সইলাম বেদনা। কেন যে তোর মনের মতো হইতে পারলাম না, কত ভালোবাসি তোরে হে কইতে পারলাম না। কেন যে তোর মনের মতো হইতে পারলাম না, কত ভালোবাসি তোরে হে কইতে পারলাম না।